Hello friends, good morning.
Good morning না।
Hello friends, good morning. Hello friends, good morning. এ দেখো এখন আর গুড মর্নিং নেই, এখন গুড নুন। আমরা এখন খাচ্ছি কি? চা। দেখো আজকে কি অবস্থা, রান্না বান্না কিচ্ছু হয় নাই, বাইরে যেতে পারছি না। আজকে রান্না বান্না কিচ্ছু হয় নাই। এখন আমরা বেলা 1টার সময় চা মুড়ি বিস্কুট খাবো। এই খেয়ে আজকে সারাদিন থাকবো। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা এই দেখো এখনো পর্যন্ত বিছানাটা তোলা হয়নি, একটু আগে ঘুম থেকে উঠেছি, মা উঠেছে অনেকক্ষণ, কিন্তু আজকে কোনো রান্না বান্না হয়নি
গরমে পাচ্ছি না আমি, আমার সর্ব গা জ্বালা করছে। বন্ধুরা বলো তো কেন এরকম হচ্ছে আমার?
গরমে।
আমি বাইরে মোটে যেতে পারছি না, আর সমস্ত গা চুলকাচ্ছে। কালকের থেকে ডেঙ্গুর কাজ, আমি সেই টেনশনে পাগল হয়ে যাচ্ছি।
এখন আমরা চা বিস্কুট খাবো। আমি এখন উঠে বলছি আমি ভাত, আমার খিদে পেয়েছে, বলছে কোনো রান্না বান্নাই করিনি,
কিস করিনি
তো ওই জন্য এখন চা বিস্কুট খাবো। তো এখন এসব খাওয়ার পরে তারপরে আমরা এখন ঘর বাড়িগুলো পরিষ্কার টরিষ্কার করব। তারপরে দুপুরবেলা 2টো 2:30টার দিকে তো নিশ্চয়ই খিদে পাবে, তখন আবার কি খাওয়ার যায় দেখা যাবে। তো তোমরা দেখতে থাকো যে কি খাই আমরা আজকে। রান্না বান্না তো কিছু করবো না, আর কাকিদের বাড়িতেও আজকে কোনো মানে খাবার টাবার বলা হয়নি, বা ওরা তো বাড়িতে রান্না বান্না করছে না এখন, ওদের ওই অষ্টম প্রহরে ওখানে খাওয়া দাওয়া করছে এখন প্রত্যেক দিন।
কি খাই আর কি। হ্যাঁ, অষ্টমঙ্গলায় যাচ্ছে আর আসছে।
অষ্টমঙ্গলা না, অষ্টম প্রহর, ওখানে যাচ্ছে আর আসছে, ওখানে খাওয়া দাওয়া করছে। তো ওদের বাড়িতে রান্না বান্না হচ্ছে না আজ কয়েকদিন, যাই হোক ওই জন্য ওদের বাড়িতেও তরকারি টরকারি নেওয়া যাবে না, মানে তরকারি রান্না করছে না তা নেবো কী করে। তো চলো এখন চা বিস্কুট দিয়ে শুরু করি। এখন বাজে হচ্ছে 12:45। এখন চা বিস্কুট খাচ্ছি, খেয়ে বিছানা গোছাবো, ঘর বাড়ি গোছাবো, তারপরে দুপুরে কি কি খায় আর কি সেটা তোমরা দেখতে থাকো।
বুঝিয়ে স্নান করে নেবো, না তো ট্যাঙ্কির জল একদম টকবক করে ফুটবে একটু পরই। আমি এক্ষুনি তুলেছি, একটু পরেই একদম ফুটবে পানি।
তো এখনো গরম তুলেছ, দাঁড়া বাইরে কি যাচ্ছে তোমাদের দেখি আস। আজকে যেন কি একটা অবস্থা হচ্ছে, মানে কি বলবো বলো তো, কোনো কাজকর্ম কিছুই হচ্ছে না, ঘর বাড়ি গোছানো কিছুই হচ্ছে না। তো দুপুরবেলা খাবার ব্যবস্থা করা হয়েছে, আদর্শ হোটেলের খাবার। আজকে দুপুরবেলা আদর্শ হোটেলের খাবার খাবো। এই যে,
যে কদিন গরম পড়বে সে কদিন আমি রান্না করবো না, যেতে পারছি না।
এই যে, আর এই কোথায় তুলছি বাবা। যাই হোক, এই যে এখনো স্নান করিনি আমি, খেয়ে দিয়ে স্নান করবো আজকে। আমার খুব খিদে পেয়ে গেছে। এখন খিদে পাবে না কেন বলো, 2:10। তো আমি
খেয়ে দিয়ে চান করবো, ঘর বাড়ি গোছাবো না।
হ্যাঁ, তো এই যে আদর্শ হোটেলের খাবার, তো কি কি খাবার তোমাদের দেখাচ্ছি। আমার মার একটা আর আমার একটা।
আমার একটা থালি, ওর একটা থালি, ব্যাস মিটে গেল।
আমার হচ্ছে মাছ ভাত।
এবার এর থেকে যা বাঁচবে রাত্রি হয়ে যাবে,
মাছ ভাত কোনটা আর ডিম ভাত কোনটা?
জানি না।
আচ্ছা আগে সব বেড়ে নে, তারপর দেখাচ্ছি।
সব বাড়িস না, আমারটা বাড়িস না এখন।
কেন?
এখন খাবো না।
এটা মাছ অনেকটাই ভাত দিয়েছে তো,
ও ভাত অতটা লাগবে না তো, রাত্রি হয়ে যাবে আবার। ও
অনেক ভাত।
অনেক ভাত তো তুলে রাখো বাটিতে। তুই আবার বলছে এক্সট্রা ভাত, এক্সট্রা ভাত কী হবে, আমরা অতটা খাই না ভাত।
তো আমার খাবার দাবার এগুলো, তো চলো খেয়ে নি। এটা হচ্ছে আমার দুপুরের খাবার দাবার, মা আবার পরে খাবে বলবে
হ্যাঁ খেয়ে নিই আমরা, খেয়ে নিয়ে এবারে কাজ করব, বিছনাপত্র গোছাবো, তারপরে অনেক কাজ, অনেক কাজ, এবার সারাদিন ধরে কাজ করব, তোমরা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা,
ওরকম।
তৈরি করো
হুম হুম গুড ইভিনিং।
শিক্ষা।
এখন কটা বাজে বলো তো? 7:39। আর আমরা স্নান করলাম কিছুক্ষণ আগে। আমরা এই সন্ধেবেলা স্নান করেছি।
আর বলো না কি অবস্থা হয়ে, রান্না বান্না হয়নি, এবার হবে, রান্না বান্না করতে হবে, গরম লাগলেও করতে হবে।
আজকে কি অবস্থা সারাদিন। এখন স্নান টান করে উঠে গা ঘামাতে যাবে।
হ্যাঁ রান্না তো করতে হবে, আবার চান করতে হবে, রান্না করবো না খাবি না তা।
তো সন্ধ্যাবেলা মা চা করে এনেছে আর
মুড়িটা আমি খাই।
মুড়ি। আমরা যখন লিকার চা খাচ্ছি, এবার লিকার চার পাতা কিনতে হবে জানো মা।
হ্যাঁ লিকার চার পাতা কিনতে হবে,
এই চা ভালো লাগে না।
লিকার চার পাতা কিনতে হবে, শুধু আদা দিচ্ছি বলে তাই ভালো লাগছে।
ভালো বিস্কুটটা, মিষ্টি,
মিষ্টি আছে।
হ্যাপি হ্যাপির মতো। কাকিরা বাড়ি আসছে,
কাকি বাড়ি আসছে আর রাজ বাড়ি আসছে, প্রবীর তো এই মাত্র ডাকলো, ওই নাম ধরে ডাকছে মাসে দেয় বলে, ওরা তখন চলে এসছে প্রায়, তখন ডাক হচ্ছে প্রবীর।
কি রাখলো এখনো চুল টুলও আঁচড়ায়নি, সেই থেকে বাধাই রয়েছে। তো চলো বন্ধুরা চা খাই। যাবো নাকি বাজারে?
বাজারে যাবো তো রান্না করবো কখন?
বেনে পাড়ায় চলো। আজকে তো দুপুরে কোনো রকম হলো হোটেলে খাবার দাবার দিয়ে দুপুরেরটা, আর রাতে আমি আর ভাত খাবো না, আজকে চিড়ে খাবো। তো আগের দিন চিড়ে এনেছিলাম, তো সেই চিড়ে অল্প একটু ছিল, তো ওটা ভাবছিলাম আজকে আমার হয়ে যাবে। তো চিড়ে টিড়ে সব ভিজিয়েছি এই বাটিটাই, ভিজিয়ে রেখেছি, রেখে সে চিড়ে সব উল্টে মেঝেয় পড়ে গেছে।
কি আর বলবো, মুখের খাবার একদম পুরো মাটিতে। তো সেসব এখন পরিষ্কার করলাম। আর ছোট কাকা চাচা আবার পাঠিয়েছে চিড়ে আনতে আমাদের হাই স্কুলে মোড়ে, আবার চিড়ে আনতে পাঠিয়েছি।
আর মা আম কেটে দিচ্ছে। তো যাই হোক, এত সময় তোমরা রবিবারের ভিডিও দেখছিলে, রবিবারের ভিডিওটা এইখানেই স্টপ হয়ে যাবে, আর আমি কন্টিনিউ করতে পারিনি, মাত্র 6 মিনিটের ভিডিও, তাই আমি আর পরের দিন তোমাদের সাথে পোস্ট করিনি। তো একেবারে রবিবার আর সোমবারের ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তো এইবার সোমবারের সকাল থেকে ভিডিওটা শুরু হচ্ছে।
Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, আজকে সোমবার, আর এখন বাজে সকাল 10টা। তো আমি উঠে পড়েছি অনেকক্ষণ আগে, 9টার দিকে মনে হয় উঠেছি। আর আমি উঠে দেখি কি, আমি ভাবলাম মার তো আজকে সকালে বেরোনোর কথা ছিল। আমার মার আজকে থেকে হচ্ছে ডেঙ্গুর ডিউটি, একদম পুরো একভাবে চলবে। কবে হবে শেষ? হ্যাঁ, নভেম্বরে শেষ হবে।
নভেম্বর।
মানে আজকের থেকে শুরু হলো, আজকের থেকে প্রতিদিন বেরোতে হবে, প্রতিদিন ডিউটিতে যেতে হবে। এর আগে আগে যখন ডেঙ্গুর কাজ হতো তখন সপ্তাহে 5 দিন হতো, তাও প্রত্যেক সপ্তাহে হতো না বলা,
মাসে 200 ডিউটি হতো 10টা।
মাসে মাসে দুটো সপ্তাহ 10 দিন, তো এরকমই ছিল। তবে এখন থেকে প্রতিদিন। তো মা বললো এই এত যা গরম পড়ছে, সকাল সকাল বেরোবে, সকাল একদম পুরো 6টা 7টার দিকে বেরোবে, বেরিয়ে 2 ঘন্টায় ডিউটি করে 8টা 9টার দিকে বাড়ি চলে আসবে। এটাই ঠিক ছিল। আমি ভাবলাম হয়তো তাই করেছে। মা বললো যে দিদি কাজে আসবে, দিদির কাজ হয়ে গেলে তোকে ডাকবে, একসাথে চা খাবি দুজন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখি কেউ ডাকছেও না। তো হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে, গরমও লাগছে, উঠে চলে এসেছি। এসে দেখি মা কোথাও যায়নি ডিউটিতে।
এই বেরোবে,
এখনও বেরোলে হবে অবশ্য, কারণ সারাদিনই এখন থেকে সন্ধে পর্যন্ত ডিউটি করলেই হবে। এবার মা ভেবেছিল যে রোদ্দুরের তাপ যেহেতু সকাল সকাল গিয়ে করে আসবে। আমি তো তুমি যাওনি, বলছেন না আমার ঘুম ভাঙেনি। তো এখন চা বিস্কুট খেলাম আমি আর মা, উঠে ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে বসে আছি।
এইবারে বার হবে।
এখন মা বলছে কাজে বার হবে। তা এখন এই 10টা বাজে, বেরোতে বেরোতে 11টা বাজবে।
ও কিছু করার নেই,
আর তখন পুরো টানা রৌদ্র আর যা গরম, মানে পাগল করা গরম, যাও বুঝতে পারবো মামা, যা তো যেতেই হবে।
যেতেই হবে, ডিউটি করতেই হবে।
সকালবেলা যাওনি তো, সকালবেলা গেলে তো এই কষ্টটা হতো না। এখন যা যা গরম, ঘরের মধ্যে তাই বসা যাচ্ছে না এসি ছাড়া, সেখানে রাস্তায় গিয়ে ঘোরা, মানে বাড়ি বাড়ি সবার বাড়ি বাড়ি ঘোরা, কাজ করা, সাংঘাতিক মুখের কথা।
তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন। আমি একটুখানি গিয়ে একটু পরে গিয়ে স্নান করব, শ্যাম্পু করব। বাবারে বাবা কি রোদ!
এই রোদ্দুরে আমি এখন পড়বো।
ভালো হয়েছে, ঘুমাও সকালে, মনে থাকে না, সকালবেলা উঠতে হবে।
আরে আজকে এরকম হয়ে গেছে, কালকে তো এরকম হবে।
এই রোদ্দুরে যাওয়া যায় এখন, বেরোনো যায়? এই রোদ্দুরে বেরোনো যায় এখন দুপুর 12টার সময়?
কি করবো, কাজ করে আসি।
এই দুপুর 12টার সময় বেরোনো যদি কিছু হয় এখন রোদ্দুরে, এই কড়া রোদ,
হয়ে গেলে পৌরসভা থেকে অ্যাম্বুলেন্স আসবে, হসপিটাল চলে যাব।
এই টানা রোদ্দুরে বেরোনো অসম্ভব। কখন ফিরবা? মা তো চলে গেল, আর রান্না করব আমি। বাবা কি গরম, কি করে রান্না করব? দুটো রান্না হবে, তার থেকে একটা রান্না আমি করব, আর ছোট কাকিরা পটল তরকারি রান্না করছে। তো মা বলল যে ঠিক আছে তাহলে তোদের পটলের মধ্যে আমরাও দুটো পটল দিচ্ছি, আর আমাদের বাড়ি সোয়াবিনের প্যাকেট আছে, এক প্যাকেট সোয়াবিন দিচ্ছি, তোরা একসঙ্গে তরকারি কর, আমাদের অল্প একটু দিয়ে যাবি। তো সেই জন্য মা সোয়াবিন দিয়েছে, আর পটল দিয়েছে, আলু দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, সবই দিয়েছে। আর কাকিরাও পটলের তরকারি করতো, শুধু পটলের তরকারি করতো, আলু আর পটল। তো মা আবার সোয়াবিন দিয়েছে, তো সব মিলিয়ে মিশিয়ে কাকি একসাথে করবে, করে দুপুরবেলা দিয়ে যাবে। আর আমি একটা রান্না করব, সেটা হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোল। তো সবজি টবজি সব কাটা রেডি হয়ে গেছে, রান্নাটা করবো একটু পরে। রান্নাটা করব আর এসির মধ্যে গিয়ে বসবো।
ঘরে যাওয়ার আগে ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে যাই, তাই চালটা ওরে বাবা কি গরম জল ট্যাঙ্কির জানো না। তো যাই হোক, আর ফ্রিজ থেকে মাছটা বার করে দিয়েছিল মা, সেটাও বরফ ছেড়ে গিয়েছে, ওটাও ভালো করে ধুয়ে নিয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে ভাজা স্টার্ট করে দেবো। মানে ঘরে গিয়ে এসির ভেতরে বসলে না আর ভালো লাগবে না। তো ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, এবার মাছটা ধুয়ে নুন হলুদ মাখানো শুরু করে দিয়েছি, কারণ যেটাই বললাম যে এসির মধ্যে যদি ঢুকে যায় তাহলে আর বাইরে এসে রান্না করতে ইচ্ছা করবে না, তাই কোনো রকমে রান্নাটা করে নিই। রান্না করতে করতে ফাঁকে ফাঁকে ঘরে গিয়ে বসবো। তো মাছটা ভাজা এবার বসিয়ে দেবো। বেগুন টেগুন সব কাটা রেডি, বেগুন দিয়ে মাছের ঝোল করব যেহেতু, ধুয়েও রেখে দিয়েছি, সবজিগুলো ধুয়ে পুরো রেডি করে রেখে দিয়েছি, শুধু মাছটা ভাজলেই হয়। মানে কি বলবো, এত গরম, আমাদের এদিকে তো কোনো বৃষ্টিও হচ্ছে না, কোনো ঝড়ও হচ্ছে না, মানে এসবের কোনো নামই নেই। রেমাল ঝড়ও আমাদের এখানে হয়নি, মানে আমাদের এখানে কোনোই ঝড় বৃষ্টি নেই, শুধু রোদ্দুর রোদ্দুর, গরম গরম আর গরম। মানে এত গরম, পাগল করা গরম, মানুষ আর সহ্য করতে পারছে না। এবার যাদের বাড়িতে এসি আছে তাদের তাও একটু রক্ষা পায় গরম থেকে, কারণ গরমে কষ্ট করলেও কিছু সময়ের জন্য হলেও একটু শান্তিতে ঘুমাতে পারে, রেস্ট নিতে পারে। এবার যাদের বাড়িতে এসি নেই তাদের ভাবো তো কতটা কষ্ট, মানে তারা গরমে পুরো শেষ হয়ে যাচ্ছে। তো আমিও একসময় প্রচুর গরম পেয়েছি, তবে এইরকম গরম কোনো বছরে পড়েনি।
অবস্থাটা দেখো, চুল টুল আঁচড়ায়নি তো কেমন বিচ্ছিরি লাগছে।
ভাতটা ফুটে গেছে, অফ করে দিয়ে আসলাম। আর ওই যে বেগুনের তরকারিটা কষে জল দিয়ে এসছি, সিদ্ধ হতে থাক, মাছ দিয়ে দেবো পরে। এখন একটু বসি। ওরে বাবা কি গরম কি গরম। রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন প্রায় 2:45 বাজে। অনেক সময় আগে রান্না হয়ে গেছে। মা বাড়িতে চলে এসছে তখন 1:30 মতো বাজে ওইরকম। তো আমি এখনও স্নান করিনি, আমার ওই 2টোর সময় রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি স্নান করতে যাব, আবার এদিকে দেরিও হয়ে যাচ্ছে, মা আবার খাওয়া দাওয়া করে একটু শোবে, তো তার জন্য ভাবলাম আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমি আবার চুলে শ্যাম্পু করবো। চুলের অবস্থাটা কি খারাপ তোমাদের বলছি না, শ্যাম্পু করবো, তো শ্যাম্পু করতে তো আরও অনেক লেট হবে, তার জন্য ভাবছি আগে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে শ্যাম্পু করব। তো চলো কী কী রান্না করেছি দেখি। কী কী বলতে আমি তোমাদের তো বললাম, বেগুন দিয়ে মাছের ঝোল করবো, ওইটাই করেছি। আর ছোটো কাকির দেওয়ার কথা ছিল হচ্ছে তরকারি, তো কাকির এখনও পর্যন্ত রান্না বান্না কমপ্লিট হয়নি, 3টে বাজতে যাচ্ছে সব। এই হচ্ছে আমাদের আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল, এই একটাই তরকারি রান্না করেছিলাম আমি, তো এটা দিয়েই খেয়ে নিই। চলো তোমাদের সঙ্গে সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় কথা বলেছিলাম, তো তখন তো স্নান করিনি, খেয়ে নিয়েছিলাম কারণ দেরি হয়ে যাচ্ছিলো। তো তখন খাওয়া দাওয়া করে তারপরে স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে ভালো করে স্নান করে তারপরে 4টের দিকে উঠেছিলাম, উঠে তারপরে শুয়ে শুয়ে রেস্ট নিয়েছিলাম। আজকে তো ভিডিও পোস্ট করিনি, সেই জন্য আজকে আর কোনো চাপ ছিল না, সারাদিন শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, দেখতে দেখতে কখন ঘুমিয়ে গেছি। তো উঠে পড়েছি অনেকক্ষণ, তবে ক্যামেরাটা অন করা হয়নি, কারণ ঘুম থেকে উঠলে না আমার বেশ অনেকক্ষণ আমার কথা টথা বলতে ভালো লাগে না। দাঁড়াও হেঁচকে উঠছে, জল খেয়ে আসি। ঘুম থেকে উঠে না সকালে হোক বা বিকালে, সে যখনই হোক না কেন, উঠে প্রায় 1 ঘন্টা মতো আমার কোনো কথাই বলতে ইচ্ছা করে না, ভালো লাগে না, চুপচাপ বসে থাকতে ভালো লাগে, কারোর সঙ্গে কোনো কথা বলতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখন চা খাবো সন্ধ্যাবেলা, লিকার চা অবশ্যই জানোই তো। তো চলো চাটা খাই, আস্তে আস্তে ফ্রেশ হই। আজকে একটু বেরোনোর কথা রয়েছে, আবার বেরোনোর কথা বলতে একটু পার্লারে যাব ভাবছিলাম, তবে এখন তো অনেকটাই দেরি হয়ে গেছে, 7:30 বাজে। এবার চাটা খেয়ে উঠতে 8টা বাজবে, তো কখন যাবো সেটা বাবা।
নেই
এই যে চা, হ্যাঁ
কাজল নাই।
আমার মুখটা কেমন টান ধরছে, কেমন লাগছে।
না তো না, কেন বলবো কেন?
আজকে চার কালারটা সুন্দর হয়েছে না?
আমি তো এখন আদা দিচ্ছি,
তাহলে আমার মনে হয় লিকার টিকার বেশি দিয়ে ফেলি।
লিকার বেশি দিচ্ছি তাই লিকার বেশি লিকার দিচ্ছি, এই লিকার দিলে চাটা কালো হয়।
একটু রেডি হয়ে নিলাম, বললাম না পার্লারে যাব, তো পার্লারে যাচ্ছি না, পার্লারে আজকে যাওয়া হবে না, কারণ এমনি অনেকটা দেরি হয়ে গেছে। পার্লারে এখন গেলে পার্লারেই অনেকটা সময় লাগবে, বাড়ি আসতে কটা বাজবে তাহলে চিন্তা করো, ঢোকা ব্যাগে। তো যাচ্ছি একটু বাজারে, কিছু টুকটাক জিনিসপত্র কিনতে যাচ্ছি, বাড়ি এসে তোমাদের সঙ্গে দেখা করবো, ঠিক আছে? আমি আর রাত যাচ্ছি। বিট্টুর পাঠাতাম কিন্তু বিট্টু এদিকে নেই, কোথায় গেছে জানি না, খুঁজে পাচ্ছি না। তো চলো যাবো আর আসবো, স্কুটি করে যাবো আর তাড়াতাড়ি করে চলে আসবো। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম, অনেকটা দূর চলে গিয়েছিলাম, ক্যাপসিকাম পাচ্ছিলাম না। আমাদের কাছে যে বাজারে সেই বাজারে সব পেয়েছি, শুধু এই ক্যাপসিকামটা পাচ্ছিলাম না। তো ক্যাপসিকামের জন্য আবার অনেক দূরে বাজারে যেতে হয়েছিল, অনেক দূরে না কাছেই, তবু আবার দূরে বাজারটা যেতে হয়েছিল।
বাদ।
তো দেখাই কি কি এনেছি। এই যে 3 প্যাকেট চাউমিন নিয়ে এসেছি।
জামাই আসার থেকে ভিডিও করবি, জামাই যাওয়া পর্যন্ত ভিডিও করবি, বড় ভিডিও হবে।
জামাই ষষ্ঠী, আর দুদিন পরেই জামাই ষষ্ঠী।
হ্যাঁ,
জামাই ষষ্ঠীর নেমন্তন্ন হয়েছে।
ও তো একটা মেয়ে না।
এর মধ্যে আছে ডিম, বাড়িতে ডিম রয়েছে 7 পিস, আর 4 পিস নিয়ে আসলাম, কারণ কালকে রান্না বান্না হবে হয়তো ডিম
আগের মতো আর খাওয়া হয় না বলে ট্রে ট্রে ডিম আসছে না।
লাগছে।
আর আনাও দরকার নেই। আর এই হচ্ছে ম্যাগির মশলা, চিনি, সার্ফ কই সার্ফ,
চা
সার্ফ নিচে রেখে
এই হচ্ছে সার্ফ, আর এই হচ্ছে ক্যাপসিকাম, আর অল্প একটু চিকেন নিয়ে এসেছি 700 মতো। কালকে একটু রান্না করতেও পারি, ঠিক নেই। আবার এই মেনলি এনেছে হচ্ছে চাউমিনে দেওয়ার জন্য, বুঝেছো?
এই মাংস।
হ্যাঁ চাউমিনে দেবো তাই।
যা যা কাকি আর তুই করে নিয়ে যা।
এখন বাজে হচ্ছে 9টা, আমি হয়তো এই চাউমিনটা খেয়ে আর কিছু খাবো না রাতে।
তাহলে এদিকে দুটো ভাত থাকবে না, ওই হয়ে যাবে না, ভাত করতে হবে না।
আমি রান্না করছি, কাকি তুমি হচ্ছে পেঁয়াজটা আর ক্যাপসিকামটা কেটে দাও, আর কাঁচা লঙ্কা।
আর কাট দিচ্ছি।
তুই পারিস?
কাকি কেটে দেবেন গুছিয়ে।
চাউমিনটা আগে অতটা ভালোবাসতাম না, মানে বাড়ির করা চাউমিন অতটা পছন্দ করতাম না, কেনা চাউমিন খুব ভালোবাসি। তবে অনেক দিন যেহেতু চাউমিন টাউমিন আর খাওয়া হয় না, লাস্ট খেয়েছিলাম এই কয়েকদিন আগে দিদিদের বাড়িতে, তো খেয়ে খুবই ভালো লেগেছিলো, তাই জন্যই আবার বাড়িতে আমি বানাচ্ছি। তো মনে হয় অনেক দিন পরে খেয়েছিলাম বলে অনেক বেশি ভালো লেগেছিলো, তাই আবারও খেতে ইচ্ছা করছে। তাই চিকেন টিকেন দিয়েই বানাবো সুন্দর করে, তাই চিকেনগুলো আমি এখন কেটে নিচ্ছি। 700 চিকেন নিয়ে এসেছিলাম, তার থেকে সলিড পিসগুলো আমি কেটে টুকরো টুকরো করে নিচ্ছি, আর বাকিটা ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর ছোটো কাকিকে তো বললাম যে ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো কেটে দিতে, তো কাকি ওগুলো নিয়ে বসে পড়েছে, ওগুলো এখন ভালো করে কেটে দেবে সুন্দর করে। আর চাউমিনটা আজকে বানাবো আমি, অন্যদিন চাউমিন টাউমিন হলে কাকিই বানিয়ে দেয়, তবে আজকে আমি বানাবো, কারণ এইভাবে চিকেন টিকেন দিয়ে চাউমিন আগে কখনো কাকি বানায়নি, তাই জানে না। তো তোমরা তো শুনতেই পেলে যে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ হয়ে গেল কালকে, মানে জামাই ষষ্ঠী কালকে না, তার পরের দিন 12 তারিখে জামাই ষষ্ঠী। তো কাকিদের বা তিন বাড়ি জামাই আসবে, মেয়েরা আসবে, তো অনেক হইচই হবে, মজা হবে। তো দুদিনের নিমন্ত্রণ হয়ে গেল। তো তোমরা খুব সুন্দর সুন্দর ভিডিও পাবে কয়েক দুদিন, মানে খুব সুন্দর সুন্দর ভিডিও পাবে, জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া আয়োজন, বেশ সুন্দর ভিডিও পাবে।
তো যাই হোক, চাউমিনটা আমি প্রায় হয়েও গেছে, দেখো একদম ভাজা ভাজা করে নিচ্ছি। আজকে প্রথম আমি চাউমিনে ম্যাগির মশলা দিয়েছি, অনেকে দেয় কিন্তু আমি কখনো দিইনি, ভাবতাম কেমন লাগবে ম্যাগির মশলা চাউমিনে দেবো, তো বেশ ভালো লেগেছে, খারাপ লাগেনি।
এই দেখো বন্ধুরা, চাউমিন কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা সবাই মিলে চাউমিন খাবো। চ রাজ, ঘরে নিয়ে চ, চ চ,
সব নিচে, সব নিচে।
নিচে নিচে বস।
হ্যাঁ খুকি, তো গরমে তো খেয়ে নিয়ে মেয়ে খেয়ে গিয়েছে।
ভালো লাগছে রাজ?
জল দে মা, জল দে জেঠমার। মাংস দিয়ে।
মাংস দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়।
হাই, কেমন আছো? হাই গো, কথা কও না কেন গো?
দেখ ক্যামেরা দেখাবেন লজ্জা।
কি উঠেছে রে।
ওরে হোসট কিরাম লেগে, হোসট কিরাম লেগে, হোসট।
বন্ধুরা, খাওয়া শুরু করলাম।
কেমন?
একদম
এক চিকেন চাউমিন।
দোকানে চিকেন দিয়ে।
এক টিকে চাউমিন হারে করে।
কি করছো?
এখন ডেঙ্গু ছিট লিখছি, কাল সকালবেলা কাজে বেরোতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে ছিট লিখতে হয়। প্রত্যেকটা বাড়ির নাম,
ও
জনসংখ্যা।
গু না গু।
কাল সকাল থেকে শুরু হবে কাজে স্টার্ট 7টা থেকে।
এরকম
তো বন্ধুরা, বানাতে কত সময় লাগলো ঘেমে নিয়ে একাকার করে, আর খেতে
আর খেতে 10 মিনিট।
10 মিনিটও লাগেনি। তো যাই হোক, আমি অল্প একটু খেয়েছি, বেশি খাইনি। তো ওটা খেয়েই জল খেয়ে ওষুধটা খেয়ে নিয়েছি, আর ভাত খাবো না রাতে।
মাছ।
এখন বসে আছি, রান্নাঘরটা পরিষ্কার করলাম, ঘরবাড়িগুলো ঝাড় দিলাম, যে এই নিচে বসে খেলাম, নিচেটা মুছে দিলাম। এই মা আর রাজ খেতে বসেছে এখন। এই দুদিন কোথায় ছিলি?
ওখানটা।
হ্যাঁ, যা ওখানে চল যা এবার, যা।
ওখানটা।
বাড়ি মোটে পাত্তা নেই আর দুদিন। পটল আলুর তরকারি, এই আলুটা কেটে দেখো, এই আলুটা।